ভারতের মহারাষ্ট্রে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে ওই রাজ্যের উপমুখ্যমন্ত্রী ও ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির প্রধান অজিত পাওয়ার নিহত হয়েছেন। বুধবার সকালে এ দুর্ঘটনা ঘটে। এনসিপির প্রধান অজিত পাওয়ার ছাড়াও এ ঘটনায় আরও 4 জন নিহত হয়েছেন। তারা হলেন পাইলট, ফার্স্ট অফিসার, অজিত পাওয়ারের ব্যক্তিগত নিরাপত্তা কর্মকর্তা এবং তার এক সহকারী। ভারতীয় বার্তা সংস্থা ANI জানায়, মহারাষ্ট্রের বরামতি বিমানবন্দরে জরুরি অবতরণের সময় উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। চার্টার্ড উড়োজাহাজটি আজ সকাল 8টায় মহারাষ্ট্রের মুম্বাই থেকে বরামতির উদ্দেশ্যে রওনা দেয়। স্থানীয় সময় সকাল 8:45টার দিকে উড়োজাহাজটি বরামতি বিমানবন্দরের রানওয়ের কাছে বিধ্বস্ত হয়। ভারতের বেসামরিক বিমান পরিবহন পরিচালক সংস্থার প্রাথমিক তথ্য অনুযায়ী উড়োজাহাজটির কোনো আরোহী বেঁচে নেই। Enamul Hasan Bappi, news 21 news desk.